এই দেখো কত বড় একটা দেশি রাতা মোরগ। এই বিশাল সাইজের রাতা মোরগটা আজ আমরা রান্না করে খাবো। ধবধবে সাদা রং আর সোনালি আভা, সাথে লাল ঝুটিওয়ালা এই মোরগটা কিন্তু ভীষণ সুন্দর। সো বন্ধুরা, আমি আজ এই মোরগটা গ্রামীণ স্টাইলে রান্না করব। তাই জঙ্গলে চলে এলাম মানকচু পাতা কাটার জন্য। ছাতার সাইজে একটা মানকচুর পাতা কেটে এভাবে মাটিতে বিছিয়ে নিলাম। এবার মোরগটাকে ক্লিন করতে হবে। গরম পানিতে চুবিয়ে প্রথমে পালকগুলোকে ছাড়িয়ে, মোরগটা বেশ পুরনো হওয়ায় খুব সহজেই লোমগুলো ছাড়ানো হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর হ্যাঁ, আজ আমি শিলে বেটে মাংস রান্না করব, তাই শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আদার টুকরো দিয়ে থেতো করে মিহি করে বেটে নিয়ে এক এক করে সব রকম মশলা আমি এখানে বেটে নিব। এরপর রসুনও মিহি করে বেটে নিই। সবকিছু বাটা হয়ে গেলে এদিকে আমি মুরগির মাংসগুলো কেটে নিলাম। এরপর কয়েকবার মাংসগুলো ধুয়ে নিছি যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি বেরিয়ে। এই দেখো লেগ পিস দুইটা কত বড় সাইজের। এবার মাংস রান্নার জন্য সব মশলাপাতি রেডি করে পরিমাণ মতো পেঁয়াজের টুকরোর উপর সব রকম বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে দিলাম। আমি এখানে মরিচের গুঁড়াটা অনেক বেশি দিই, কারণ দেশি মোরগ ঝাল করে রান্না হলেই বেশি ভালো লাগে খেতে। এরপর স্বাদ মতো লবণ আর গোটা গরম মশলাও দিয়ে দিলাম। এবার সামান্য পানিতে মশলাটুকু গুলিয়ে নিই। মরিচের গুঁড়ার জন্য দারুণ সুন্দর একটা রং তৈরি হয়েছে। বন্ধুরা, পুরো রান্নাটা কিন্তু আমি মাটির চুলাতেই করব। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর মাখানো মশলাটুকু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণও আমি একটু বেশি করে দিই। দেশি মোরগে তেল মশলা বেশি দিয়ে কষিয়ে রান্না করলেই খেতে ভীষণ মজা। এবার ধুয়ে রাখা মুরগির মাংসগুলোকে আমি এখানে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। আর নেড়ে চেড়ে প্রথমে মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিতে হবে। যেহেতু একটা বেশ পুরনো একটা দেশি রাতা মোরগ, তাই একটু সময় নিয়ে কষাতে হবে যেন সেদ্ধটা বেশ ভালোই হয়। একটু পর পর আমি মাংসগুলোকে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছিলাম। আর দেখো মাংসগুলো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিতে হবে, তার আগে চলো একটু স্কিন কেয়ার করে নিই। আমরা স্কিন কেয়ার বলতে শুধুমাত্র মুখের যত্ন নেওয়াকেই বুঝি, পাশাপাশি যে বডি স্কিনেরও যত্ন নিতে হয় সে ব্যাপারে খেয়াল। যাদের ফেসের তুলনায় বডি কালো তাদের জন্য অ্যাসেসর এই বডি ক্রিমটা বেস্ট হতে। আমি এটা কয়েক মাস ধরে ইউজ করে বডি কয়েক শেড পর্যন্ত ফর্সা। আমি এটা নিয়েছি গ্ল্যামার কসমেটিক্স বিউটি শপ, তাদের পেজে কাস্টমারদের হাজার হাজার পজিটিভ রিভিউ দেখে আমি এটা পারচেজ করি। আর এটা নিয়ে আমি বেশ ভালোই লাভবান হয়েছি, কারণ তাদের পেজে এই ক্রিমটা অফারে পাওয়া যাচ্ছে, buy one get one free, মানে একটা কিনলে আরেকটা ফ্রি। তো এই সুযোগ তোমরা কেন মিস করবে? যারা বডিকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করতে চায় তারা চাইলে এই বডি ক্রিমটা একবার ট্রাস্ট করে দেখতে পারো। এটা ওভারঅল স্কিনকে ব্রাইট আর সফট করে। অর্ডারের সুবিধার্থে পেজের নাম ক্যাপশন আর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও অ্যাড করে দেব। তো বন্ধুরা, এবার ফিরে এলাম মূল রান্না। দেখো মুরগির মাংসগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর হ্যাঁ, আজকের মাংসগুলো আমি একটু বড় টুকরো করেই রান্না করি। ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে অনেকটা সময়। আমি এভাবে নেড়ে চেড়ে অনেকটা সময় নিয়ে মাংসগুলোকে রান্না করে নিলাম। আর যখনই মাংসের ঝোল শুকিয়ে এরকম ঘন হয়ে যায়, মাংসের উপরে একটু তেল তেল ভেসে আসবে আর মশলার কালারটা দারুণ দেখাবে, ঠিক তখনই আমি মাংসের কড়াইটা চুলা থেকে নামিয়ে নিলাম। দেখো মাংসটা দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে। আমার তো আর সহ্যই হচ্ছিল না। প্লেটে গরম গরম ভাত নিয়ে নিলাম আর পছন্দের মুরগির মাংসের পিসগুলো আমার প্লেটে নিয়ে নিলাম। তোমরা তো জানো লেগ পিস আমার ভীষণ পছন্দের, তাই বড় লেগ পিসটাও নিলাম, সাথে মুরগির পা, স্কিন সবকিছুই নিয়ে নিলাম। এবার সামান্য একটু লেবু রস নিয়ে ঝোলের সাথে মাখিয়ে প্রথমে একটু একটু করে চামড়া ছিঁড়ে ভাতের সাথে মিক্স করে খেয়ে নিলাম। আর বিশ্বাস করো আজকের রান্নাটা এত দারুণ ছিল, একটু বেশি ঝাল দেওয়াতে ভীষণ টেস্টি হয়েছিল খেতে। এই দেখো মাংসটা কত সুন্দরভাবে কুক হয়েছে, একদম ধরার সাথে সাথেই খুলে আসে। আর যখনই এত বড় একটা লেগ পিসে বাইট নিলাম, উফ কি যে দারুণ লাগছিল না। আমি তো কবজি ডুবিয়ে খেয়ে নিলাম। তোমাদের কাছে রান্নাটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো যাই, টাটা বাই।